মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
দুধ কিন্তু কি জানেন ঘন হয়ে গেছে ভাই, এই দেখেন, মানে আটা আটা ভাব হয়েছে, দেখেন বুঝতে পারছেন?
জি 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 জি
গাভিন আছে ভাই, এই দেখেন। প্রবাসীরা থাকে খুব কষ্ট থাকে বড় ভাই, ওরা বউ সাওয়াল বাপ মা ফেলাতে ওটা কষ্ট করে, আর টেকা খুব অনেক কষ্টের টেকা।
জি। মানিক ভাই, এর আগেও সম্ভবত আমরা দেখাইছিলাম কিনা আপনাকে, আবারও আসছে।
জি হ্যাঁ হ্যাঁ
এই যে ভালোবাসার টানে কিন্তু চলে আসছে শাহিন ভাইয়ের সাথে দেখা করার জন্য, প্লাস কিছু আর ছাগল নেওয়ার জন্য।
জি, কারণ আমি উত্তরা থেকে আসছি সকালে, আইসা কিন্তু এখনও বসে রয়েছি এখান থেকে ছাগল নেওয়ার জন্য।
জি বসে আছি। জি জি জি
ছাগল কিন্তু অনেকের কাছে আছে কিনে নেওয়ার জন্য, কিন্তু তারপরে এখানে বসে রয়েছি ওনার কাছ থেকে কথা করে আমি ছাগল নিয়ে যাবো।
মাশাআল্লাহ,
টাকাতে ছাগল কিনবো যে কোনো জায়গাতে কিনতে পারি, কিন্তু শাহিন ভাইয়ের কাছে কিনবো, এটা হচ্ছে বড় কথা।
অবশ্যই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। খামার প্রস্তুতির কাজ চলতেছে, যার কারণে বাইরে বাইরে শব্দ কিন্তু আজকে হবে। দর্শক, সাইডে কাজ চলছে, যার কারণে একটু শব্দের সমস্যা হতে পারে।
চলে এসো।
আজকে কি পরিমাণ থাকছে এবং কোন কোন জাতের কীরকম থাকছে
আজকে বর্তমান সব ধরনের আছে ভাই, দুধের ছাগল আছে, সামা আছে, প্যাকেজ দেবো।
সব? আচ্ছা, প্যাকেজও আছে, প্যাকেজের সাথে পাঠা থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, পাটা আছে,
আচ্ছা, প্যাকেজটা কোন জাতের হচ্ছে আজকে?
প্যাকেজ খুব ভালো আছে, গাভিন আছে, ওর মধ্যে প্যাকেজ সাথে মেরে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন মা বাচ্চা একই সাথে, চমৎকার মা বাচ্চা।
হ্যাঁ, মা বাচ্চা,
বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? এই এক আধ মাস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 থেকে 1.5 মাস, 25 ইঞ্চি হাইট।
এই যে দুটো বাচ্চা দিছে, এরাই তো আল্লাহর কাছে হাজার শুক্রে ভাই।
জি, দূরে কি পাঠি?
দূরেই পাটি বাচ্চা ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পাঠি।
এরাও পাটি না, আমরা দুজন খালি অন্যরা।
মার বয়স 4 দাঁত, অর্থাৎ এটা দ্বিতীয়বারের বাচ্চা,
চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, না প্রথম, হ্যাঁ প্রথম।
প্রথমবারের বাচ্চা। মাশাআল্লাহ। এখন হিটে আসতে একটু সময় লাগবে, 2-2.5 মাস সময় লাগে, অনেক সময় 2 মাস 2.5 মাস এরকম সময় লাগে।
না বাচ্চা আছে যে, এটা চলে আসবি সমস্যা। হ্যাঁ, বিটলে ক্রস।
কোন জাতের?
আয় দেখেন, আয় দেখেন।
জি, দুধ আছে মাশাআল্লাহ, যার কারণে দুধের বাচ্চার ফিটনেস কিন্তু খুব সুন্দর আছে, পর্যাপ্ত দুধ পাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিটল জাতের ছাগলের বাচ্চার দুধের ঘাটতি হয় না। দাম কেমন আসবে?
ভাই, এর দাম চাচ্ছি ফিস দাম ভাই 15,500 টাকা।
আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুক, এবং দর্শকের পক্ষ থেকেই দোয়াটা আমি নিজেও করে দিলাম আবার মাশাআল্লাহ। সেক্ষেত্রে ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এই তো ঠেকালেন ভাই, এই 15,000 টাকা সাম হয়ে যাও, কি করছে দেওয়া লাগবি।
জি
আচ্ছা শুনেন, আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি একটা ব্যবস্থা করবো ভাই, একটা ফায়সালা হবে জান।
আচ্ছা, জি আলোচনা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন বিটল জাতের, এই চমৎকার প্যাকেজটি একদম কম রেটের মধ্যে পাচ্ছেন। তিনটা একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। কালো মানিক মা বাচ্চা একই সাথে, মাশাআল্লাহ চমৎকার দুটো বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? 15-16 দিন হবে। বাচ্চাদের সেই বাচ্চা ভাই।
কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার আসছে ভাই।
হ্যাঁ, দূরে পারি বাচ্চা ভাই।
দুটো কি পাঠি বাচ্চা? কোন জাতের?
এর মাটা হলো বিটলের ক্রস ভাই, বুঝতে পারছেন?
বিটলের ক্রস মাশাআল্লাহ।
ক্রস। আর দেখে দড়ি ধরেন, বাচ্চা দূরে দেখাই, মানে বাচ্চা দূরে দেন অরিজিনাল ভাব বাচ্চা দেখেন, বুঝতে পারছেন?
জি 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 কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ।
মানে বাচ্চা দূরে দেখে চেহারা দেখে, মানে এর দেহতে কানি বড়, বুঝতে পারছেন?
জি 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 জি। বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স 15-16 দিন হবে।
বয়স হলো 15-16 দিন।
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই।
এটা কয় দাঁত বয়স এখন?
কেবল একদিন দুই দাঁত।
মাশাআল্লাহ, ফার্স্ট টাইমের বাচ্চা, এখন হিট আসতে একটু সময় লাগবে, ছোট বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট টাইম ভাই। ভাই বাচ্চা ছোট যে ভাই।
এই সেটটার দাম কেমন আসবে?
এই সেটের দাম যাচ্ছে ভাই ফিস দাম 16,500 টাকা।
আজকে কি আপনার এই খামার করার জন্য অফার দিচ্ছেন, বিশেষ অফার?
বড় ভাই আপনি একটা কথা বলেছেন, খামারটা ছিল আমার ছোট ভাইয়ের সাথে ভাগে শেয়ার আছে, আমি ওটাতে আলাদা হ্যাঁ আমি আমার এটাতে খাবার একটা শুরু করছি।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এখন বিষয় হলো প্রথম দাম শুরু করছি, তাহলে আমার একটা তো সারের একটা ব্যাপার আছে।
জি অবশ্যই, জি জি, না
বড় দাম 12,000 টাকা দাম, 12,000 টাকা দুটো বাচ্চা তো 4,000 টাকা দিবি না, তাহলে জানো 16,500 টাকা।
হাইট আছে 26 প্লাস, 27-এর কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা ক্যারিং খরচ বিকাশ খরচ কি করবে?
বড় ভাই যদি আমাকে ওই দর্শক যদি বলে যে ভাই আমি বিকাশ করে দিয়ে দেবো, কি এর খরচ আমি একটা বাইক দিন আর কি, বাইক দিন না ভাই, আমার মন ঠিক আছে ভাই।
জি, বাঁচবে না মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি সেট চাচ্ছেন, মা বাচ্চার সেট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র 16,000 টাকায়। এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেখানে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকে দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা চমৎকার মা বাচ্চার সেট মাশাআল্লাহ, ভিতরে খনি টনি আছে নাকি?
ভাই হ্যাঁ বড় ভাই আগে একটা নাটক হচ্ছিল না, সপ্তাহে নাটক, দর্শক আলী সপ্তাহে নাটক দেখে শুক্রবার এলে, বুঝতে পারছেন?
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শাহিন ভাই নাটক।
শাহিন ভাই নাটক কবে বাড়াবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দর্শক আমার রিকোয়েস্ট করছে যে ভাই খালি প্রবাসী ভাইলে পড়ে থাকেন, মানে প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা বলেছি, প্রবাসী ভাই ভালোবাসা ওটা বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দেশি ভাইদের ভালোবাসতেছি না আমরা।
হ্যাঁ বাংলাদেশের হলে ছাত্র মান করছে ভাই আমি তো স্টুডেন্ট মানুষ, আমার কথা তো কন না। প্রবাসীরা তো থাকে খুব কষ্ট থাকে বড় ভাই, ওরা বউ সাওয়াল বাপ মা ফেলাতে ওটা কষ্ট করে, আর টেকা খুব অনেক কষ্টের টেকা।
জি
এজন্যই আমি ওর জন্য সিপ্রেটে ছাগল বেচতে যাই, কিন্তু ওরা আমাকে প্রবাসীরা লোক ভালোবাসে, বাংলাদেশের লোক আমাকে ভালোবাসে, আমি সবাইকে ভালোবাসি ভাই, আবার সবাই আমাকে ভালোবাসে, এজন্য শাহিন ভাই।
ভাই, প্রবাসটা কতটা কষ্টের, খালি বারবার মনে হয়েছে যে দেশে চলে যাব এবং পান্তা খাবো, মরিচ ছাড়া, শুধু পান্তা খেয়ে তা বউ সাল পাল নিয়ে একসাথে থাকবো, কতটা কষ্টের একটু চিন্তা করেন।
হ্যাঁ খুব কষ্ট থাকে ভাই।
বয়সটা কেমন এখন?
বয়স হলে 4 দাঁত ভাই, 4 দাঁত।
মার বয়স চলছে 4 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিতে পারে, লায়ের ইয়ে শুকানি, গায়ে শুকানি।
ওটা দ্বিতীয়বারের বাচ্চা। বাচ্চাদের বয়স কেমন এখন? ঘাস শুকায় নেই মাশাআল্লাহ। 29 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ এটা শিরোহী ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহী ক্রস।
হ্যাঁ
ফিটনেসটা অসাধারণ। যে ছাগলগুলোর ফিটনেস একটু হালকা টালকা থাকে, হালকা থাকে, সেগুলো বাচ্চা ধারণ ক্ষমতা কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের বয়স চলছে এখন 12-13 দিন।
হ্যাঁ এটা পাটার বাচ্চা, এটা বিটল, মানে বিটল ক্রস পাটার বাচ্চা দেখেন, পাটার বাচ্চা।
পাটার বাচ্চা, আচ্ছা আচ্ছা, জি বিটল, জি জি পাটার বাচ্চা,
আর এটা হলো শিরোহী পাটির বাচ্চা দেখেন, বুঝতে পারছেন?
পাটির বাচ্চা। এখনো নাভি আছে, দুটারই নাভি আছে।
হ্যাঁ এত দূরে নামি আছে দেখছেন ভাই।
এই সেটার দাম কেমন আসবে?
সেটা একটু উন্নত জাত তো ভাই, আমার কাছে ধরেন সবই থাকে ভাই।
জি,
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই 21,000 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দুটো
যে একটা ফয়সাল হবে ভাই, লোয়ার কিন্তু মন থাকা লাগবে, আর ছাগল চিনা লাগবে।
অবশ্যই।
খালি হুড়মুড়ি একটা কথা বলছে ভাই কিছুই দেবো না ছাগল দেন, তাহলে কিন্তু হবে না, ওই তাহলে ছাগল চিনে না।
জি জি জি, অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, শিরোহী জাতের বাচ্চা দুটো আসছে, একটা শিরোহী একটা বিটল পার্সেন্ট আসছে, দুটো বাচ্চা সহ মা পাচ্ছেন 21,000 টাকা।
21,000।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। একটি খামার ধরেছেন ভাই, মানে পরিপূর্ণ একটা খামার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা আশা হচ্ছে যে আমি একটা নতুন খামার করেছি, তো দর্শকের একটা চাইছে যে আজকের খামার উপলক্ষে একটা খামার একটা দিয়ে দিচ্ছে।
জি, একটা খামারের প্যাকেজ দিই, প্রাপ্তবয়স্ক সাথে একটি পাঠা, তিনটা হচ্ছে পাঠি, মানে প্রাপ্তবয়স্ক পাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন যাচ্ছে এখন?
দুটা দাঁতে নেই, এরা দাঁত দিছে দুই দাঁত, কোথাও একটা বিয়ান দিছে গত পনেরো বছর দুধ না হলে আমি 2 লিটার দুধ কিনে দেবো, এরও তাই।
এই দুটো দাঁতে নেই, এটা দুই দাঁত। মাশাআল্লাহ। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, এর আবার দুধ দেখেন না, দেখেন, হ্যাঁ দেখেন দুধ দেখেন না, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরা কিন্তু আমি নিজে পাটা দিয়ে দিয়ে দিছি, আর ওরা পাটা দিইনি, এরে এর বোন, এরা দুই বোন, এরা আলাদা আর এই পাটা আলাদা।
এটা এটা দুই বোন। আচ্ছা আচ্ছা, এটা আলাদা পাঠা। মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাটা শিরোহী পাটা, এগুলো হলো শিরোহী, এরা লাল শিরোহী আর ওরা হলো কালারিং শিরোহী।
পাঠা তো শিরোহী। কোনটা কোন জাতের? এগুলো শিরোহী। আচ্ছা আচ্ছা, পাঠার কয় দাঁত বয়স এখন?
পাটা কাল 2 দাঁত বয়স, মানে এরা চলবে আর কি।
দুই দাঁত, মানে বিডার ফুল এখন বিডার।
হ্যাঁ বিডার। হ্যাঁ,
মাশাআল্লাহ। 28 ইঞ্চি করে হাইট আছে, পাঠাটা 29।
এরা যদি 28 হয় এরা হবে 30 হবে, এরা লম্বা চড়া আছে বড় আছে, আবার পাটা হলো 30।
জি জি, এটা 30। জি, মাঝখানটা একটু লম্বা চড়া আছে। এই প্যাকেজটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে তারা আর কোনো ছাগল না কিনলেও চলবে।
হ্যাঁ, যারা জ্ঞান আছে ছাগল সম্বন্ধে, আজকের প্রতিবন্ধ যদি এই মুহূর্তে ওই মুহূর্তে পর্যন্ত দেখে, হয়তো একজন কইতে পারে সবটা হিসাব করেন।
জি জি, দাম কেমন আসবে?
খুব চিপ রেটে ভাই দাম যাচ্ছে 60,000 টাকা।
জি
15টা পিস আমি কথা বলি, এই পাটা যদি বাজারে কিনতে যান, এই পাটার দাম এসে হলো 28 থেকে 30,000 টাকা।
জি জি, 28 থেকে 30 হাজার টাকা। জি জি,
আচ্ছা 25,000 টাকা ধরেন, 60,000-এর মধ্যে 25,000 টাকা বাদ দিলে তাহলে এই তিনটার দাম কত পড়ছে? সাজাচ্ছি ভাই 10-এর উদ্দেশ্যে,
কেউ যদি ভেঙে নিতে চায়, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে এখানে?
ভেঙে নিলে 15টা পিসি নিব, পিসি নিব, কিন্তু ভেঙে দিব না ভাই, ভেঙে নিলে ঠকবি।
15,000 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার প্যাকেজ চাচ্ছেন, বিশেষ করে ক্রয় করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার খামার উপযোগী সুপার প্যাকেজটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা চমৎকার মা বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা তো অসাধারণ ভাই।
হ্যাঁ
মা হচ্ছে কালো, কিন্তু বাচ্চা আসছে কিন্তু প্রিন্ট, বাচ্চা শিরোহী পার্সেন্ট আসছে।
হ্যাঁ, শিরোহী।
মাটা কোন জাতের?
মা হলো বিটলের ক্রস, আর হলো বাচ্চা হচ্ছে শিরোহির ক্রস।
মাশাআল্লাহ, শিরোহী কাছে।
হ্যাঁ ভাই, এর হলো পাটির বাচ্চা, আর খাসির বাচ্চারা ওই বাগেল দাঁড়ে দেয়নি ভাই।
বাচ্চাটা কি আপনার পাঠা না পাঠি? পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 28 ইঞ্চি হাইট আছে। বাচ্চাটা একটু হাইটটা দেখি তো, 19 ইঞ্চি হাইট আছে। জি জি জি,
দুধটা দেখাচ্ছে ভাই, দুধ দেখেন না, দেখেন
বাচ্চা খায় তো শেষ করতে পারেনি তো।
না না, এখন 1 লিটার দুয়ে দেবো ভাই।
এখন মোটামুটি 1 লিটার দুধ আছে। কয় দাঁত বয়স এখন এটা?
এর বয়স হচ্ছে 6 দাঁত ভাই, দুইবার দিছে, মানে এর আগে একটা দিছে, এবার একটা দিছে ভাই।
6 দাঁত, দুবার বাচ্চা দিয়েছে। এই সেটটার দাম কেমন আসবে?
ভাই এই সেটের দাম যাচ্ছে ফিস দাম ভাই, মানে কি না আমার খুব পত্তা ভাই, দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
জি, 21,000 টাকা মা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ।
ফায়সালা হবে ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একই সাথে চাচ্ছেন, বিটল জাতের বাচ্চাটা শিরোহী পার্সেন্ট আসছে, চমৎকার বাচ্চা সহ মা পাচ্ছেন 21,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
শাহিন ভাই, যেই গরম পড়ছে ভাই, গরমে এই দেখেন লেজ বাঁকা হয়ে কিন্তু পিঠের সাথে লেগে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস।
হ্যাঁ, বয়স ভাই চার দাঁতে দেখেন, চার দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে স্যার? মাশাআল্লাহ, চকচকা চার দাঁত।
হ্যাঁ এটা গাবিন ভাই।
এখন প্যাকেট আছে
ভাই আমি যেরকম যে গাবিন ওরে আল্লাহ দাঁত গ্যারান্টি হলে ভাই।
গাভিন, ওটা মাশাআল্লাহ 27 প্লাস হাইট আছে।
হ্যাঁ শাহিন যদি মুখ দেখো যে এটা গাবিন তাহলে গাবিন। আর দর্শক কি কথা জানেন, খালি একবার কইক না কোনটা গাবিন, জানে যে মিস নাই।
মাশাআল্লাহ, জি পিস নাই মাশাআল্লাহ।
পালান দেখা দিচ্ছে ভাই, পাতা শুদ্ধ ধরেন, এই দেখেন,
জি জি জি, আটা বের হচ্ছে। জি জি, বের হচ্ছে, বের হচ্ছে।
এই দেখেন, দেখছেন?
জি জি, একদম ইয়ে দুধ। এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে বা ফিস দাম 14,500 টাকা। গাভিন ছাগল বিয়ের কিছু দেবো না ভাই আমি।
ক্যারিং খরচ বিকাশ খরচ, কেয়ারিং বিয়ারিং কিচ্ছু দিবে না।
হ্যাঁ এর দাম দেবো 16,500 টাকা, তাও দর্শক লিবি যে 16,500 টাকার দাম চাইলো, বিবেকে বাধা দেয় আমার, এক্সেস লাভ আমি করবো না ভাই।
জি মাশাআল্লাহ। যারা অসাধারণ ফিটনেসে চমৎকার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
শাহিন ভাই, মা কালো, বাচ্চা দুটো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ না দুটোই পাটির বাচ্চা ভাই, এটা বিটলের ক্রস।
পাটাপাটি আছে না ওখানে? দুটি পাঠি। মাটা কোন জাতের ভাই? বিটলের ক্রস, যার কারণে বাচ্চা অত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা কিন্তু কালো আসছে, বাচ্চা কিন্তু কালার চেঞ্জ।
হ্যাঁ তো 1-1.5 মাস তো হবেই।
বাচ্চাদের বয়স কেমন এখন? 28 ইঞ্চি হাইট আছে, তবে 28 একটু বেশি আছে, 28 বললাম আমরা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। বয়সটা কেমন যাচ্ছে আর?
বয়স ভাই দেখেন 4 দাঁত।
2 মাস মতো সময় লাগে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ
ক্রসের ছাগল সময়টা বেশি নেয়। এই সেটার দাম কেমন আসবে?
ফিস দাম ভাই, একেবারে ফিস দাম 21,000 টাকা।
জি জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ।
এর মধ্যে আবার কি আর এগুলো বিকাশ নেবেন আপনি?
জি
তাহলে ছাগল বেচা লাগে না ভাই, দুদিন পর লিচু আছে না, লিচুর ব্যবসা করে খালি আমার।
জি, এই যে লিচু গাছ তো পাশেই আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর একটা চমৎকার ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ এটা আপনি দুইটা দিনে ভাব আছে ভাই, কিসে জানেন?
আচ্ছা জি,
এখন খালি যে কোনো ছাগল দেখাবো, খালি ভাবের ছাগল দেখাবো, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
শাহিন ভাই কি ছাগল সংগ্রহ করে আজ খালি দেখাবো খালি।
আচ্ছা আচ্ছা। 31 ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
31, দুই দাঁত আছিল, চার দাঁত হইলো তো না?
বয়সটা কেমন যাচ্ছে এটার? 4 দাঁত, নতুন 4 দাঁত।
হ্যাঁ
বিটল, মন্ডি, হরিয়ানা তিনটা পার্সেন্ট দেখা যাচ্ছে, তবে বিটলের পার্সেন্টটা ভালো আছে সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা তাহলে লুকা আছে।
ভাই খালি ওইটি এটা
হ্যাঁ মানে লায়ের জাংলা, আপনি পারবেন না ভাই।
মাশাআল্লাহ। পারছি পারছি।
হ্যাঁ দাম যাচ্ছে 15,500 টাকা।
এটার দামটা কেমন? প্যাকেট আছে এটা।
না প্যাকবেন না ভাই, বাচ্চা ছিল তো, বাচ্চা আমাকে দেয়নি, মানে বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে লিছে, খালি বকরি দিছি।
31 ইঞ্চি হাইটের 4 দাঁত বয়সী সুপার ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ, দুধের সাগর নিয়ে আসছেন মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ
এটা কোন জাতের?
শিরোহী জাত ভাই।
শিরোহী, মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন যাচ্ছে?
দাঁতেই নেই, বিএন একটা দিছে, আবার দুধ আমি 1 লিটার দিতে পারবো দর্শকে।
এখন দুধের দাঁত।
আমি বহুদিন পর আজকে একটা ছাগল আমি গোছাচ্ছি, মানে পাশিও যে যে সুন্দর ছাগল, যে ফিটনেস ছাগল।
জি জি জি
আজকে দর্শক যদি এই মুহূর্তে ওই মুহূর্তে দেখে ভিডিওরা, কবে যে শাহিন ভাই কি লিয়ে চাইবে
জি জি, কি নিয়ে আসছে? জি, এবার কালেকশনগুলো সুপার। এখন কি প্যাকেট আছে? এটা প্যাকেট নাই?
না বড় ভাই, এর হলো মাজার বেদ নাই, সারেনি।
আচ্ছা, 27.5 হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এই রে বাবা রে,
মাশাআল্লাহ।
মানে হাত না দিতে পড়ে যাচ্ছে, দেখছেন?
জি, কলা বাড়তো, তারপরে আপনার দুধের ধারটা মোটা খুব, গাভীর মতো।
আবার দাঁতেই নি।
জি জি, বাচ্চার দামে বড় বড় ছাগল দিয়ে দিচ্ছেন, ভালো পার্সেন্টের ছাগল আজকে দিয়ে দিচ্ছেন শাহিন ভাই, মানে কম দামে সুন্দর এবং সুপার ছাগল।
হ্যাঁ, দাম যাচ্ছে ফিস দাম 14,500 টাকা।
এটা কেয়ারিং খরচটা ঠিক আছে।
আমি কিছু দেবো না ভাই, আপনি আমাকে জোরান না ভাই,
আজ প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, আর একটি অসাধারণ ছাগল ভাই,
আমার কোনটা খারাপ হলে পর্যন্ত ভাই।
বাচ্চা দিয়েছে তো ওগুলো বডি একরকম, কিন্তু এটা বাচ্চা দেয়নি যেহেতু, তো এটার বডিটা আরো সুন্দর।
হ্যাঁ, এখন শুনেন ভাই, আমার হলো প্রথম থেকে খালি মালেরই পাল আজকে।
জি মাশাআল্লাহ। সবচেয়ে মজা লাগছে যে বিষয়টা সেটা হচ্ছে কালার এবং পিছনের লোম, ফিটনেস এবং এই যে আপনার পাঞ্চ, কান সব কিছু অসাধারণ।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী ভাই, এটা 90%।
শিরোহী। বয়সটা কেমন চলছে স্যার?
হ্যাঁ, দাঁতেই নি ভাই, না দাঁতেই নি।
এখনো দাঁতেই নেই। 29 ইঞ্চি হাইট।
হ্যাঁ না বড় ভাই, এটা বাচ্চা যে ভাই, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা।
এখন কি প্যাকেট আছে? এটা প্যাকেট নাই, বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 25-26 হলে চাইলে ঠিক হয়, কিন্তু আমার হচ্ছে আবেগে বাধা দিচ্ছে, লাভ কম সেল বেশি, 22,500 টাকা।
মাশাআল্লাহ, ক্যারিং খরচ।
ভাই আমার মন ডাক্তার ইয়ে করে দেন না ভাই, এ ছাগল 22.5 দিয়ে বেচ আর কি আমার দলেই ভাই কর, তাহলে কি নিচে কর দে ভাই।
যাক যাক, ক্যারিং খরচ বিকাশ খরচ যাক দরকার নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দরকার নেই। যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন, 29 ইঞ্চি হাইটের, এখনও কিন্তু দাঁতে নেই, হয়তো কিছুদিনের মধ্যে হিটে আসবে ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শাহিন ভাই, আর একটা সুপার ছাগল, দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা শিরোহী ভাই, 90% ভাই।
90%। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাই দেখাই, হাইটটা মাই ফেলেন
31 ইঞ্চি হাইট আছে, 31,
31। এই দেখেন 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ একবার দিছে।
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে। এখন কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ প্যাকবেন নাই বড় ভাই, 2.5 কেজি হই ভাই।
বাট ঠিক আছে তো? আচ্ছা, আরিফের কিন্তু গা ভিজে যায় আস্তে আস্তে।
এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো ঠিক আছে।
1.5 কেজি দুধ আমি দুয়ে দেবো ভাই এখন।
তো দামটা কেমন আসবে?
ভাই এই ছাগলটা খুব মানে ছাগল, এই ছাগল যদি 22,000 রেট দিয়ে যদি দিই দর্শক কিন্তু লিয়ে নিবি, কিন্তু আমার কি জানেন বিবেকের আবেগে কাজ করে ভাই।
অবশ্যই, জি জি,
আমি যেরকম কিনেছি প্রত্যাত, দর্শকের প্রত্যাত পাই ভাই।
অবশ্যই।
দাম যাচ্ছে ফিস দাম ভাই 17,500 টাকা।
একটু অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করবেন, তারপর শাহিন ভাই ইয়ে করেন। কারণ হচ্ছে কি যে অনেকেই বলে থাকে যে শাহিন ভাই হয়তো কম দামে দিচ্ছে, শাহিন ভাই ছাগলের পার্সেন্ট হয়তো কম, <laughs> নর্মাল ছাগল নর্মাল কিনা সেটা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে আপনি যাচাই বাছাই করে যান।
যাই কথা নর্মাল ছাগল বেচে তার হলো চোখের সমস্যা।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে বিশাল একটি ছাগল ভাই, এর যে পেটের ধরন একদম গোডাউনটা বিশাল কিন্তু, মানে যেটা গোডাউন বড় সেটা কিন্তু মাল আসবে বেশি, আর গোডাউন শর্ট তো মাল কম আসবে।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো গোডাউন যেহেতু বড়, বাচ্চা কিন্তু অনেকগুলো আসবে একসাথে।
হ্যাঁ, তিনটে বাচ্চা হবি।
অনেক সময় 3টা 4টা করে বাচ্চা হয় যেগুলো পেট বড় ছাগলের। তো মাশাআল্লাহ, এটা কোন জাতের?
তো আপনি কোন তো ছাগলের নাম?
আমার তো মনে হচ্ছে নেপালি হরিয়ানা ছাগল।
নেপালি হরিয়ানা।
জি জি জি
কান আয় দেখেন, মুখ যত বড় কান অত বড়, দেখেন মুখের সাথে লাগানা সমান।
জি, কানটা শর্ট, এই যে মাইক কান বলে আর কি, নেপালি মাইক কান।
হ্যাঁ হ্যাঁ, মাইক কান।
বয়সটা কেমন?
বয়স ভাই দেখেন না, দেখেন 6 দাঁত।
6 দাঁত, জি মাশাআল্লাহ, দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার দিছে, আবার কত ফুল গাভিন।
প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট গ্যারান্টি।
বড় ভাই এই যে বকরি শ্রোতা করছি আজকে, আমি বলেছি 3টা অরিজিনাল গাভিন আছে, আর একটা লিজে পাঠাতে আছে 4টে।
জি জি জি, দুধের জন্য এই ছাগলগুলো যথেষ্ট সুনাম আছে কিন্তু, নেপালি হরিয়ানা ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটার দামটা কেমন আসবে?
ভাই, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম, কিনা পড়তা বেচা পড়তা আমার দাম যাচ্ছে ভাই ফিস দাম 25,500 টাকা।
জি অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যেই নিক ছাগলটা যদি গাড়িতে দেন অবশ্যই বক্স রিজার্ভ করে দিবেন ভাই,
হ্যাঁ পুরো একটা বক্স ঠিক করা লাগবে।
একটা বক্স রিজার্ভ করে দিতে হবে।
আমাকে যদি কিয়ারিং খরচ যদি দিয়ে দেয় তাহলে আমি পুরো একটা বক্স দিয়ে দেবো ওনার জন্য।
জি জি, কারণ হচ্ছে যেহেতু প্রেগনেন্ট আর ভারী ছাগল, এই ছাগলটা যে বক্সে দেবেন ওই বক্সে অন্য মাল থাকলে পেটের সমস্যা হতে পারে, যার কারণে একে রিস্ক মুক্ত যেভাবে দেওয়া যায় সেভাবে দিলে সবচেয়ে ভালো হয়, বা নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, নেপালি হরিয়ানা জাতের প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখ।
আচ্ছা হুম
শাহিন ভাই, এক ছাগলের তিন বাচ্চা, দুইটা খায় একটা দেখেই লাফায়, কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল যমুনাপারী ভাই, যমুনাপারী
অরিজিনাল যমুনাপাড়ি। তবে যমুনাপাড়ি আমি সাদাই দেখি কিন্তু বেশি, তবে এটা ব্ল্যাক, কালো, মাশাল্লাহ।
না, এটা কালো ভাই। হ্যাঁ হ্যাঁ
28 ইঞ্চি হাইট, কিন্তু ছাগলের এইদিকে পেটটা বিশাল দেখা যাচ্ছে, বাচ্চা কিন্তু তিনটা।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে না ভাই, 3টে বাচ্চা।
এই যে আমরা যে বলি যে গোডাউন যদি বড় হয় সেখানে মাল আসবে বেশি, এটা তার বাস্তব প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেট বড় ছাগলগুলো বাচ্চা তিনটা চারটা করে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা যদি হাইট আর একটু বড় হতো, আর একটু ইয়ে হতো, তাহলে কিন্তু বাচ্চা আরও বেশি আসতো এবং বাচ্চার মান আরও সুন্দর আসতে আসছে।
হুম হ্যাঁ।
এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
বয়স ভাই 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চাগুলোর বয়স কেমন এখন?
1.5 মাস।
1-1.5 মাস।
হ্যাঁ,
বাচ্চাগুলো কি পাটাপাটি আছে এর মধ্যে?
দুইটা খাসি একটা পাটি, একটা পাটি।
দুটা খাসি একটা পাঠি। সেটার দাম কেমন আসবে?
একটা হিসাব পাতি করে দেখনু 45,000 দাম চাওয়া যাবে, বুঝতে পারছেন?
জি
কিন্তু 45 টাকা 10,000 টাকা কমিশন বাদ দেন, চারটার দাম নেবো 3500 টাকা ফিস দাম।
35,000 টাকা। তবে বাচ্চাগুলো কিন্তু খুবই চমৎকার বাচ্চা আসে, সুপার সুপার বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই চমৎকার।
হ্যাঁ, বাচ্চাটা ভালো, বাচ্চা টাকা দেখেন, এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, আবার এটা কিন্তু খাসির বাচ্চা, বাচ্চার চেহারা দিয়েছেন।
জি, এ দুটি খাসি। জি, যে দুটো একটু উঁচু লম্বা বা বড় সড়ো স্বাস্থ্য ভালো, ওই দুটো হচ্ছে খাসি, এটা হচ্ছে পাঠির বাচ্চা।
আর আর এটা হলো পাটির বাচ্চা দেখেন, কবরের মধ্যে পদ্ম ফুল ফুটেছে।
জি জি, গবরে পদ্মফুরি।
হ্যাঁ, বিকাশ করে কি কিছু দিতে পারবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ির 3 বাচ্চা সহ মা পাচ্ছেন 35,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
শাহিন ভাই, অনেকদিন পর কিন্তু বারবারই দেখলাম, একবার বারবারই দেখে আসছি, আবার আপনার কাছে এসে বারবারই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ক্রস ভাই।
যদিও ক্রস 100 না, বারবারই ক্রস, তবে ক্রস হলেও পার্সেন্ট কিন্তু সুন্দর আসছে, যে কান কিন্তু পার্কিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারবারই বৈশিষ্ট্য যে কানটা হালকা পার্কিং করবে।
হ্যাঁ হ্যাঁ, মাপেন দেখাই।
24 ইঞ্চি হাইট,
6 দাঁত ভাই, সকালবার হিটে আসছে।
6 দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে, সকালে হিটে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পাঠা তো বারবারই নেই আপনার কাছে?
পাটা ভাই বারবারই নাই, আজকে এক কথা কইতে পারবো না।
জি জি জি, বারবারই পাঠা তো আপনার কাছে নেই।
হ্যাঁ,
বারবারির দামটা কেমন আসবে?
নিচে যে দেখালেন না ভাই, নিচে যে এক পর্ব আছে।
ও আচ্ছা,
এখন যদি আমাকে মগ যদি দেন, আমি এক মগ দিয়ে দিতে পারবো, আমি মিথ্যা কথা কইতে পারবো না।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, 90%।
এটা 90%।
জি, এটার দামটা কেমন আসবে?
ভাই এর দাম কত হইতে পারে তা আপনি কন তো, যদি অরিজিনাল যদি হলেন দাম যাচ্ছে ভাই কত জানেন?
আমার আসলে বারবারই আইডিয়াটা খুব কম।
কোনো দর্শক যদি লে দাম যাচ্ছে ভাই 13,500 টাকা।
চমৎকার একটি বারবারি ক্রসের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বারবারি ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এ সপ্তাহের কালেকশন আসলে চমৎকার,
ভাই হ্যাঁ, এটা কি জাত কন তো আপনি?
বর মিক্স আছে।
হ্যাঁ, অরিজিনাল যমুনা পারী, আর এই যে ধারণ ক্ষমতা ভয়ের, বুঝতে পারছেন?
হ্যাঁ বর, জি। ওয়েট যদি আমরা একটু বলতে চাই 60 কেজি বেশি আছে।
হ্যাঁ, সে দুধ ভাই আমাকে বলেছে ভাই, এটা কিন্তু শিওর গাভিন, 2.5 মাসের গাভিন কথা কয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়? 6 দাঁত।
6 দাঁত।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা 2 থেকে 3 বার দিয়েছে।
আর পেকবেন ভাই,
বাটটা ঠিক আছে তো? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
দুধ কিন্তু কি জানেন ঘন হয়ে গেছে ভাই, এই দেখেন, মানে আটা আটা ভাব হয়েছে, এই দেখেন, বুঝতে পারছেন?
জি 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 জি,
গাভিন আছে ভাই, এই দেখেন গাভিন আছে শিওর, মানে আমার জ্ঞানে ত্যাগ করছে ভাই।
মাশাল্লাহ।
হ্যাঁ, যদি আমার না থাকে আমার কিন্তু দর্শক কিন্তু আবার কবি না যে আমার গাইলে পারবি না ভাই, বুঝতে পারছেন?
জি অবশ্যই। এটার দামটা কেমন আসবে?
ফিস দাম 30,000 টাকা।
জি
কি আর খরচ দিতে লাগবে আমার হলো নিম্নে 1500 টাকা। 30-এতে যে 1500 টাকা যে বাদ যায় তাহলে আমার পুরো 28,500 টাকা। আবার ছাগলটা ধরে আমার খরচ তো আছে, 1000 টাকা খরচ আছে, দাম আছে আমার 27,500 পড়ি ভাই।
অবশ্যই। জি
30,000 দিলে আমি খরচ পাতি সব দিয়ে দেবো ভাই।
দিয়ে দেবেন, অর্থাৎ ক্যারিং খরচ, বিকাশ খরচ যা আছে সব দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো, সব দিয়ে দেবো। না বিকাশ খরচ আমাকে দেওয়া লাগবে ভাই, বিকাশ খরচ দেওয়া লাগবে, কি আর খরচ দিয়ে দেবো ভাই।
মাশাল্লাহ, বিকাশ খরচ দিতে হবে, ক্যারিং খরচটা দিয়ে দিতেন। মাশাল্লাহ। বোয়ার যমুনাপাড়ি ক্রসের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি সংগ্রহ করতে পারেন। প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আমার বিটার ভাই রে আমার,
মাশাল্লাহ, এটা আপনি ঠিকই রাখতে পারছেন না ভাই।
না ভাই খুব রোগ ভাই, এই বেটার খুব রোগ।
জি জি জি, মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এরা আপনার শিরোহিততা, হ্যাঁ শিরোহিততা, হ্যাঁ।
শিরোহিততা, দেখার মতো পাঠা। বয়সটা কেমন হয়?
বয়স ভাই 4 দাঁত।
35 ইঞ্চি।
এই ছাগলের জগতে আমার বয়স হলো ব্যবসার 21 বছর।
জি
ছাগল সম্বন্ধে আমাকে আল্লাহ জ্ঞান দিছে, কোন পাটা নিলে ভালো হবি, কোন ছাগল নিলে লস খাবি না লাভ করতে পারবি, আল্লাহ ওইখানে মেমোরি আমাকে দিয়ে দিছে ভাই।
মাশাল্লাহ। জি জি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দর্শক আমি দিয়ে দেবো ভাই, সমস্যা নেই। হ্যাঁ না দাম করবো না, হ্যাঁ আলোচনার সম্বন্ধে কয়ে দেবো।
সেক্ষেত্রে দামটা কীরকম আসবে? আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। অনেক ব্যস্ততার মধ্যে যে কষ্ট করে, এই যে গরমের মধ্যে আপনিও কষ্ট করছেন, আমিও কষ্ট করছি, সাথে আমাদের আরিফও কষ্ট করছে, এই যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনি বলেন সালাম, আপনাকে ধন্যবাদ। আপনি যে গরমের মধ্যে কষ্ট করে যাচ্ছেন, আরিফ ভাই আপনি কষ্ট করে যাচ্ছেন ভাই, আপনাকে ধন্যবাদ দিলাম। এক ভাই মানে ঢাকা থেকে যাচ্ছে, আমার পুরাতন ভাই আমার।
জি আমার ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মানিক ভাই, এর আগেও সম্ভবত আমরা দেখাইছিলাম কিনা আপনাকে, আবারও আসছে।
জি হ্যাঁ হ্যাঁ
এই যে ভালোবাসার টানে কিন্তু চলে আসছে শাহিন ভাইয়ের সাথে দেখা করার জন্য, প্লাস কিছু আরো ছাগল নেওয়ার জন্য।
জি, অবশ্যই ভালো মানুষ, কারণ আমি উত্তরা থেকে আসছি সকালে, আইসে কিন্তু এখনো বসে রয়েছি এখান থেকে ছাগল নেওয়ার জন্য।
বসে আছি। জি জি জি
ছাগল কিন্তু অনেকের কাছে আছে কিনে নেওয়ার জন্য, কিন্তু তারপরে এখানে বসে রয়েছি, ওনার কাছ থেকে কথা কয়ে আমি ছাগল নিয়ে যাবো, ওই বিশ্বাসটা আছে বিধেই কিন্তু এখনো বসে রয়েছি।
মাশাআল্লাহ, বসে আছি
কারণ টাকাতে ছাগল কিনবো যে কোনো জায়গাতে কিনতে পারি, কিন্তু শাহিন ভাইয়ের কাছে কিনবো, এটা হচ্ছে বড় কথা।
অবশ্যই। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।